হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো দেখলাম যে ভালোই রেসপন্স পেয়েছি ওই ভাষাতে ভিডিও করলে, তো আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম একই ভাষাতে। তো আজকের ভিডিওটা কিন্তু ওই রকম নয় যে বিয়ে বাড়ি গেলাম বা অন্নপ্রাশন করলাম সেটা নয়। আজকের ভিডিওটাতে তোমরা কিছু ইনফরমেশনও পাবে, আর ভিডিওটা হবে এইরকম যে সিজেনও সিজেনও বা বাসি খাওয়ার যে পরবটা আছে সেইটা সম্বন্ধে বলবো এবং দেখবে তোমরা। যদিও সিজন অনেক দিন আগেই হয়ে গেছে। তো এই যে সিজনও, সেই সিজনটাকে বাসি ভাতের পরব বলা হয়। তো বাসি ভাতের পরবটা মোটামুটি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম বা ঝাড়খণ্ডের যে আমাদের লোকাল ঝাড়খণ্ড এরিয়া আছে সেইগুলাতে হয়। সাধারণত তোমার সরস্বতী পুজোর পরের দিনে রান্না করে, আগের দিনে রান্না করে এবং পরের দিনে খায়। তো এইটাকে মেনলি ষষ্ঠী পুজো করা হয়, তারপর খাওয়া হয়। তো যেহেতু বললাম তোমাকে যে বাসি ভাতের পরব মানে কি, মানে হচ্ছে আগের দিনে এটাকে তৈরি করা হয়, তারপর সেই করা রান্নাটা তার পরের দিনে খাওয়া হয়। তো এটাও যুগ যুগ থেকে চলে এসেছে, শুধু এটা নতুন করে যে এখন হচ্ছে তা নয়, এটা যুগ যুগ থেকে চলে এসেছে। এটা আমাদের এই মানভূম যেটা অঞ্চল আছে সেই মানভূমে এই নিয়মটা চলছে এবং এই নিয়মটাকে কী বলছে, সিজেনো পরব। তো অনেকেরই সিজনও পরব আছে, তোমরা জানো ঘরে ঘরে হয়, কিভাবে হয় প্রসেসটা হয়তো অনেকেই জানো। আবার অনেকের বাড়িতে নাই, তারা আবার নিমন্ত্রণ করে খাওয়াও। তো আমাদের বাড়িতে সিজনও নাই, আমরা ওই নিমন্ত্রণ করি শ্বশুর ঘর, পিসির ঘর, বোনের ঘর, মামা ঘর, এগুলাই যাই। তো সিজনও পরব যদি বলি, সিজনও পরবে প্রায় নয় রকমের ডাল হয়, ন রকমের সবজি হয় এবং সেদ্ধ করে তারপরের দিনে বাসি খাবার করে খাই। তাছাড়া নানা রকম ভাজা ভুজি, চাটনি, মাছের ঝোল, মেনলি মাছই, বাসি মাছ সবাই খাই। তো এই দিন অ্যাকচুয়ালি তোমার শিল নোড়াকে দেবী ষষ্ঠী রূপে পুজো করা হয় এবং তোমার একদিন কোনো বাড়িতে কিন্তু উনুন জ্বলে না, একদম উনুন কিন্তু বন্ধ থাকে। এইবারে যেহেতু হিন্দু রীতিনীতি বা আগেকার দিনের যে রীতিনীতি, সেগুলা কিন্তু প্রত্যেকটা একটি সাইন্টিফিক কারণ ছিল। শুধু যে উটকো ওই সুজন একদিন খেয়ে নিলাম তা কিন্তু নয়, তো প্রত্যেকটার কিন্তু একটা কারণ ছিল। তো কারণটা যদি বলি, এই বৈজ্ঞানিক কারণ যদি বলা হয়, তাহলে এই সরস্বতী পুজোর সময় কিন্তু বসন্ত শুরু, আর এই বসন্ত শুরুর সময়ই কিন্তু বসন্ত রোগ বা পক্স কিন্তু দেখা যায়। তাই এই পক্স যদিও এখনকার দিনে এমন কিছু আহামরি জিনিস নয়, পক্সের ওষুধ আছে বা পক্সে এমনি ভ্যাকসিন আগে থেকে দিয়ে দেয়, পক্সের ক্ষমতা অতটা নাই। কিন্তু তখনকার যুগে পক্স বা এই যে বসন্ত, সেটা কিন্তু মহামারী রোগ ছিল। তো তাই ওই হয়তো আগেকার দিনে বুড়ো বুড়িরা হয়তো ভেবেছিল বা তারাই আবিষ্কার করেছিল যে তখন এই মশলাদার যে খাবার ছিল সেই মশলাদার খাবারটা না খেয়ে এই যে বাসি একদিন আগের দিনে তৈরি করা বা সেদ্ধ খাবার যদি খাও তো শরীরের পক্ষে খুব উপকার। এই বিষয়টা বোঝানোর জন্যেই বহুকাল যুগ থেকে এই সরস্বতী পুজোর আগে বিভিন্ন রকমের শাক সবজি, ডাল, মাছ এই দিন আগের দিন রান্না করা হয় এবং পরের দিনে খাওয়া হয়। এইভাবেই চলে এসছে সিজানো বা বাসি পরব। যে কোনো আমাদের পরব বা যে কোনো আমাদের রীতি রিচুয়াল যেগুলো আছে সবগুলাই কিন্তু একটা সাইন্টিফিক কারণ আছে। তো আশা করি সবারই ভালো লাগলে ভিডিওটা, যদি ভালো লাগে তো শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।